হ্যালো এভরিওয়ান, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুটো রেসিপি। একটা হচ্ছে পনিরের সাদা তরকারি মানে মালাই পনির, আর হচ্ছে একটা তার সাথে লাচ্ছা পরোটা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি এখানে 250 গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি, এটাকে কিউব শেপে কেটে নেবো ভালো করে। আজকে যে পনিরের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করবো সেটাতে কিন্তু হলুদ যাবে না, হলুদ ছাড়াই এই রান্নাটা হবে। আর দেখো আমি একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর অর্ধেকটা আমি ইউজ করব। দেখো আমি বীজগুলোকে আলাদা করে নিলাম, কারণ বীজগুলো দিলে টেস্টটা ভালো হয় না, তাই আমি বীজগুলো আলাদা করে নিলাম। এবারে ক্যাপসিকামটাকেও চৌকো চৌকো করে কেটে আমরা নিয়ে নেব। এবারে দেখো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটাকেও আমি চৌকো স্কোয়ার শেপে কেটে নেব। দেখো বড় বড় সাইজেরই একটু রাখতে হবে, ক্যাপসিকামটা তোমরা যে সাইজে রাখবে পেঁয়াজটাকেও সেই সাইজে রাখতে হবে। তো এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে আমাদের, আর হচ্ছে আমি একটা মশলা বানিয়ে নিই এবার। দেখো আমি 4 টুকরোর মতো পনির দিয়ে দিলাম একটা গ্রাইন্ডারে, আর হচ্ছে 10-12টার মতো কাজু বাদাম এর মধ্যে অ্যাড করে দেবো। আপনারা কাজু বাদামটা পনিরের কোয়ান্টিটি অনুযায়ী কম বেশি করতে পারেন। আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিন। এভাবে জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব, স্মুথ পেস্ট বানাতে হবে। দেখো কিছুক্ষণ ধরে এটা পেস্ট করতে হবে যাতে খুবই স্মুথ হয়। দেখো একটা পেস্ট বানিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবারে আমি পনিরটাকে ভেজে নেব। তো দেখো আমি একটা ননস্টিক প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে আমি তেল দিয়ে দেব। আমি এখানে ফরচুন অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে এই জায়গায় ঘি বা বাটারও ইউজ করতে পারেন। তো দেখো তেল দেওয়া হয়ে গেছে, তেলটা স্প্রেড করে নেব আমি কড়াইয়ে। এবারে এই পনিরগুলো আমি এই তেলের মধ্যে একটু ভেজে নেব, মানে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে কিছুক্ষণ ধরে। এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে যাতে ভালোভাবে সব দিকে ভাজা যায়। তো দেখো হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু লবণ হলুদ কিছুই অ্যাড করিনি, এরকমই আমি খালি ভেজেছি। এবারে এই পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে ডুবিয়ে রাখলে পনিরগুলো সফট হয়। তো দেখো আমি পনিরগুলোকে জলের মধ্যে এদিকে দিয়ে দিলাম, পনিরগুলো ভিজতে থাকুক, আমি এদিকে আটাটা মেখে নিই। তো দেখো আমি 1 কাপের মতো নিয়েছিলাম, হাফ কাপ আমি গমের আটা নিয়েছিলাম, হাফ কাপ আমি ময়দা নিয়েছিলাম। আপনারা চাইলে খালি ময়দাটাও ইউজ করতে পারেন, কিন্তু ময়দাটা অবশ্যই ব্যবহার করবেন, ময়দা না দিলে লাচ্ছা পরোটা ভালো হবে না। আর দেখো হাফ চামচের মতো লবণ আর হচ্ছে 2 চামচের মতো তেল দিয়ে এটাকে মাখিয়ে নেবো ভালো করে হাত দিয়ে। এবার জল দিয়ে এবারে একটা সফট do বানিয়ে নিব। খুব সফটও না খুব হার্ডও না, মানে মিডিয়াম একটা ডো বানাতে হবে। তো দেখো যদি আপনারা খালি গমের আটা দিয়ে বানান তাহলে লাচ্ছাটা ভালো হবে না, আপনারা ময়দাটা অবশ্যই অ্যাড করেন। আপনারা চাইলে খালি ময়দারও এটা বানাতে পারেন। ময়দাতে এটাতে হয় কি লাচ্ছাগুলো খুবই ভালো বোঝা যায় খালি ময়দাতে বানালে। তো আমি একটু হেলদি করার জন্য এর মধ্যে গমের আটাও ইউজ করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে এর মধ্যে তেল গ্রেস করে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো এদিকে আমি পনিরটা বানিয়ে নিই। তো দেখো একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ঘি অ্যাড করে দিলাম, 3 চামচের মতো ঘি, আর হচ্ছে কয়েকটা গরম মশলা যেমন তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর হচ্ছে গোলমরিচ কয়েকটা অ্যাড করে দেবো এর মধ্যে। এই মশলাগুলো হালকা ভাজা ভাজা হলে এর মধ্যে যে কাজুর পেস্টটা রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। তো দেখো কাজুর পেস্টটা অ্যাড করে দিলাম। এটাতে যেহেতু কাজু আছে এটাকে তাড়াতাড়ি একটু নাড়তে হবে, না হলে নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো দিয়ে আমি সঙ্গে সঙ্গে নেড়ে নিলাম। এবারে এর মধ্যে একটু আমি জল অ্যাড করবো, মানে যেটাতে কাজু রেখেছিলাম সেই বাসনটাই ধুয়ে হালকা জল অ্যাড করব। এবারে ভালো করে নেড়ে নিতে হবে, এটাকে মিক্স করে নিতে হবে। এবারে আমি 2 চামচের মতো টক দই নিয়েছি, এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর সেই কাজু পেস্টটা যে আমি কড়াই দিয়েছিলাম তার মধ্যে অ্যাড করে দেব 2 চামচের মতো টক দই। তো দেখো এটাকেও ভালো করে নাড়িয়ে নিতে হবে, ভালো করে কষাতে হবে। এবারে এর মধ্যে আমি মশলা অ্যাড করব একে একে, হাফ চামচের মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো। এর মধ্যে আমি কিন্তু হলুদ অ্যাড করব না, এটা হলুদ ছাড়াই রান্নাটা হবে। এবার এই মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে আর ভালো করে কষিয়ে নিতে হবে হালকা কিছুক্ষণ ধরে। এবারে 1 চামচের মতো গ্রেট করা আদা আমি এর মধ্যে অ্যাড করব, আমি কিন্তু এর মধ্যে কোনো রসুন অ্যাড করব না। তো দেখো আদা দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষাতে হবে যাতে একদম তেল ছেড়ে যায়। দেখো উপরে কীরকম তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সেই পনিরগুলো অ্যাড করে দেব। দেখো আমি জল থেকে তুলে তুলে অ্যাড করে দেবো, তাতে আর কিছুটা জলও আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এদিকে পনিরগুলো অ্যাড করে দিলাম। আর ওই দেখো ওই বার্নারে আমি একটা প্যান চড়িয়েছি। এবারে ওই প্যানের মধ্যে আমি 2 চামচের মতো তেল দিয়ে দেবো। আর হচ্ছে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, মানে ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ যে চৌকো করে কেটে রেখেছিলাম সেগুলোকে ফ্রাই করে নেব। তো দেখো আমি ক্যাপসিকামগুলো প্রথমে অ্যাড করে দিলাম, তারপরে হচ্ছে দেখো পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। এবারে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, মানে খুব বেশি ভাজা ভাজা করতে হবে না, হালকা মানে ড্রাই রোস্ট করতে হবে যেন গোল্ডেন ব্রাউন কালারটা একটু চেঞ্জ হয়। তো দেখো আমরা চিলি চিকেন বানালে যেরকম ফ্রাই করি সেরকমভাবে হালকা ফ্রাই করে নিতে হবে। তো দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে, মানে হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোতে। তো আমি এবারে এর মধ্যে পনিরের মধ্যে সেই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে অ্যাড করে দেবো আর ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, কত টেম্পটিং হয়েছে দেখো। এবারে এই পনিরের মধ্যে আমি একটু ফ্রেশ ক্রিম অ্যাড করে দেবো। ফ্রেশ ক্রিমটা দিলে খুবই দারুণ টেস্ট হয় আর মানে হচ্ছে একটু শাহি শাহি ব্যাপারটা আসে, কোরমা টাইপ। তো দেখো অ্যাড করে দিলাম। এবারে হাফ চামচের মতো আমি গরম মশলা অ্যাড করে দিলাম। গরম মশলাটাও আমার হোমমেড, আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা যদি চান তাহলে চেক আউট করতে পারেন গিয়ে, আর যদি আপনারা চান তাহলে অবশ্যই আমি নতুন করে আবার দিয়ে দেবো, কমেন্টসে জানান আমাকে। তো রেডি হয়ে গেছে আমার পনির। এবারে দেখো যে ময়দাটা মেখে রেখেছিলাম, এটাকে আবার পরোটা বানিয়ে নিব, লাচ্ছা পরোটা। তো আমরা যতটা রুটি বা পরোটা বানাই সেই শেপে নিয়ে নেব আটাটা। এবারে এটাকে ভালো করে একটু সফট করে নিতে হবে হাত দিয়ে, যাতে মানে ফাটা ফাটা এদিক ওদিক ফাটা যেন ক্র্যাক না থাকে। তো দেখো সফট হয়ে গেছে। এটাতে আমি কোনো আটা ইউজ করব না, আমি হালকা তেল গ্রিস করেই এটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। মানে খুব পাতলা বেলতে হবে, রুটির মতো না, খুবই পাতলা বেলতে হবে, তাহলে লাচ্ছা ব্যাপারটা ভালো হবে।
তো দেখো আমার বেলা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অয়েল ব্রাশ করে দেবো পুরো রুটিটার মধ্যেই দিই। তো অয়েল ব্রাশ করে দেবো। আর হচ্ছে দেখো চাকু দিয়ে হ্যাঁ পাতলা পাতলা করে লম্বা লম্বা করে আমাকে এই লাইনগুলো যতটা পাতলা হবে লাচ্ছাগুলো ততটাই পাতলা পাতলা হবে আর একদম খুবই পারফেক্ট হবে। তো দেখো আমি এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এবারে এটাকে ফোল্ড করে আমি ফোল্ড করে নেবো। দেখো এরকম করে হাত দিয়ে ফোল্ড করে নিতে হবে। এটাতে যেহেতু তেল লাগানো আছে, গ্রিস করা আছে, এটাতে একদমই লাগবে না, মানে আলাদা আলাদা হয়ে থাকবে। এবারে দেখো এভাবে গোল করে নিলাম। এভাবে চেপে হাত দিয়ে এরকম করে উপরে তেল লাগিয়ে নেব। আর হচ্ছে এটাতে এবার আমি বেলবো না, কারণ আমি ছোটো ছোটোই লাচ্ছা পরোটাগুলো বানাবো। তো দেখো এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু আমি স্প্রেড করে নেব। আর দেখো তেল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে পরোটাটা দিয়ে দেবো আর হচ্ছে এপিট ওপিট করে ভাজা করে। এই লাচ্ছা পরোটাটা যেহেতু একটু মোটা হয় তো এটাকে একটু সময় ধরে ভাজতে হবে, মানে লো ফ্লেম করে আর একটু চেপে চেপে ভাজতে হবে। তো দেখো এক সাইডে আমার হয়ে গেছে প্রায় গোল্ডেন ব্রাউন, কি সুন্দর কালার হয়েছে। এবার আলাদা সাইডও ভেজে নেব ভালো করে। তো দেখো রেডি হয়ে গেছে আমার, কত সুন্দর কালার হয়েছে, একদম পারফেক্ট। আর এই লাচ্ছা পরোটাটা খুবই সুন্দর হয়েছিল, মানে খুবই টেস্টি হয়েছিল খেতে। উপর থেকে একদম ক্রিস্পি ছিল আর ভেতর থেকে একদম পুরো লাচ্ছাগুলো আলাদা আলাদা হয়েছিল, একদমই একটার সাথে একটা লেগে যায়নি। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেখো কত সুন্দর লাচ্ছাগুলো হয়েছে, একদম পারফেক্ট। আর উপরেটা একদম ক্রিস্পি হয়েছিল, তো দারুণ লেগেছে খেতে আমার। তো আপনারা অবশ্যই ট্রাই করেন আর বলেন কেমন লাগলো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে please do like, comment, share and subscribe. Thank you.